এদিকে মরণাপন্ন খালেদাকে ভিভিআইপি ঘোষণা ইউনূস প্রশাসনের, মোদির উদ্বেগ বেগম জিয়ার স্বাস্থ্য নিয়ে।
দর্শক, গুরুত্বপূর্ণ একটি খবর, সেটি হচ্ছে খালেদা জিয়ার অসুস্থতার খবরে উদ্বেগ প্রকাশ করেছেন নরেন্দ্র মোদী এবং সব ধরনের সহায়তার আশ্বাস ভারতের। খালেদা জিয়ার এই অসুস্থতাকে কেন্দ্র করে শুধু বাংলাদেশের মানুষ না, আন্তর্জাতিক বিশ্ব কিন্তু সাড়া দিচ্ছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে চীনের
এদিকে নির্বাচনী ময়দানে নতুন চমক জাতীয় পার্টির এককভাবে অংশগ্রহণের সিদ্ধান্ত।
পাকিস্তান পাকিস্তান, বাংলাদেশ বাংলাদেশ।
এদিকে শহীদের রক্তের সাথে বেইমানি, স্বাধীন দেশে প্রকাশ্যে পাকিস্তান জিন্দাবাদ।
আরো জোরে হবে, পাকিস্তান পাকিস্তান, বাংলাদেশ বাংলাদেশ। নারায়ে তাকবীর।
এদিকে আইসিটি আদালতে পিলখানা হত্যা মামলা, সেনাপ্রধান ও ৬ উচ্চপদস্থ সম্ভাব্য আসামি। এদিকে মরণাপন্ন খালেদাকে ভিভিআইপি ঘোষণা ইউনূস প্রশাসনের, মোদির উদ্বেগ বেগম জিয়ার স্বাস্থ্য নিয়ে। বিএনপি চেয়ারপারসন ও বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিভিআইপির মর্যাদা দিল ঢাকা। একই সঙ্গে তার নিরাপত্তার দায়িত্ব নিতে বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্স নিয়োগের সিদ্ধান্ত জানালো সরকার। সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এই বিষয়ে আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। রাষ্ট্রপতির নির্দেশক্রমে দপ্তরের মহাপরিচালক প্রশাসন মোহাম্মদ আব্দুল ওয়াদুদ চৌধুরী স্বাক্ষরে প্রকাশিত হয় নির্দেশিকা। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, স্পেশাল সিকিউরিটি ফোর্স আইন ২০২১ এর ধারা ২ক অনুযায়ী খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে ঘোষিত করা হচ্ছে। নির্দেশ কার্যকর হবে অবিলম্বে। গত কয়েকদিন ধরে গুরুতর শারীরিক জটিলতায় ঢাকায় এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন বিএনপির নেত্রী। তার অবস্থার দিকে নজর রাখছেন দেশি বিদেশি চিকিৎসকরা। এমন পরিস্থিতিতেই নিরাপত্তা বৃদ্ধির এই সিদ্ধান্তকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। এদিকে খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার রাতে হঠাৎ এক হ্যান্ডেলে এক বার্তায় প্রধানমন্ত্রী মোদী খালেদা জিয়ার দীর্ঘদিনের জনজীবনের অবদানের কথা উল্লেখ করে তার দ্রুত সুস্থতা কামনা করেছেন। একই সঙ্গে দিল্লির পক্ষ থেকে সব রকম সহায়তা দেওয়া হবে বলেও আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী। এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লিখেছেন, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতির খবর জানতে পেরে আমি গভীরভাবে উদ্বিগ্ন। বহু বছর ধরে তিনি বাংলাদেশের জনজীবনে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তার দ্রুত আরোগ্য কামনায় আমাদের আন্তরিক প্রার্থনা ও শুভেচ্ছা রইল।
আমরা যেভাবে পারি যে কোনো ধরনের সাহায্য করতে ভারত প্রস্তুত। মোদির এই বার্তা দুদেশেরই রাজনৈতিক ও কূটনৈতিক মহলে কৌতূহল তৈরি করেছে। আপাততভাবে এই বার্তা খুবই সাধারণ। প্রতিবেশী রাষ্ট্রের প্রাক্তন প্রধানমন্ত্রী ও রাজনৈতিক নেত্রীর দ্রুত আরোগ্য কামনা করাটাই ভারতের প্রধানমন্ত্রীর ক্ষেত্রে দস্তুর। দ্বিপাক্ষিক বন্ধু সম্পর্ক এমনই হওয়া উচিত। এদিকে নির্বাচনী ময়দানে নতুন চমক জাতীয় পার্টির এককভাবে অংশগ্রহণের সিদ্ধান্ত। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক ময়দানে নতুন একটি চমকপ্রদ ঘোষণা এসেছে। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের নেতৃত্বাধীন অংশ এককভাবে নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত নিয়েছে। দলটি ৩০০টি আসনেই প্রার্থী দেওয়ার প্রস্তুতি শুরু করেছে বলে জানা গেছে। এই সিদ্ধান্ত রাজনৈতিক বৃত্তে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে, যা অনেকের কাছে চমকের মতোই মনে হচ্ছে। জাতীয় পার্টির কো চেয়ারম্যান সহ তিনজন প্রেসিডিয়াম সদস্য রোববার ৩০শে নভেম্বর রাতে এই সিদ্ধান্ত নিশ্চিত করেন। তারা জানান, চলমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় এই পথে যাওয়া হয়েছে। ইতিমধ্যেই রংপুর বিভাগের ৩৩টি আসনের জনপ্রিয় ও গ্রহণযোগ্য নেতাদের বাছাই করে প্রার্থী চূড়ান্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। গোপালগঞ্জ, ফরিদপুর ও সিলেট বিভাগেও দল থেকে শক্তিশালী প্রার্থীদের মনোনয়ন দেওয়ার পরিকল্পনা রয়েছে। দলের প্রেসিডিয়াম সদস্য ও রংপুর মহানগর সাধারণ সম্পাদক এস.এম. ইয়াসির বলেন, জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, এটা সত্য। সবকটি আসনের প্রার্থী চূড়ান্ত করা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে শীর্ষ নেতারা। এতে চমক আছে, কারণ আমরা সবাই জানি যে জোটের সম্ভাবনা নিয়ে আলোচনা চলছিল, তবে দলের স্বার্থ ও জনগণের প্রত্যাশা বিবেচনায় একক পথই সঠিক। তিনি আরও জানান, গত ৩ দিন ধরে ঢাকায় অবস্থান করছে রংপুরের শীর্ষ নেতারা এবং এর মধ্যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে গিয়েছেন জিএম কাদেরের নেতৃত্বাধীন দলের নেতারা। এদিকে জাতীয় পার্টির অন্যান্য অংশের নেতৃত্ব রাজনৈতিক গতি প্রকৃতি ভিন্ন। চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ ও জাতীয় পার্টির জেপি এর চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জুর নেতৃত্বাধীন দুই ধারা নির্বাচনী শক্তি বৃদ্ধির লক্ষ্যে একটি নতুন রাজনৈতিক জোট গঠনের উদ্যোগ নিয়েছে। এই জোটের মুখপাত্র নির্বাচনের প্রক্রিয়া চলছে এবং ডিসেম্বরের প্রথম সপ্তাহে আনুষ্ঠানিক ঘোষণা হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, জাতীয় পার্টির এই ভাগাভাগি নির্বাচনের ময়দানে তৃতীয় বিকল্প হিসাবে নতুন গতিশীলতা যোগ করবে, যা বিএনপি ও অন্যান্য দলের প্রতিযোগিতা বাড়িয়ে তুলতে পারে। জাতীয় পার্টির এই একক অংশগ্রহণের সিদ্ধান্ত রাজনৈতিক বৃত্তে মিশ্র প্রতিক্রিয়া জাগিয়েছে।
অনেকে এটিকে দলের স্বাধীনতার প্রতীক হিসাবে দেখছে, আবার কেউ কেউ জোটের সম্ভাবনা হারিয়ে যাওয়ায় হতাশ। নির্বাচন কমিশনের প্রবাসী ভোটার নিবন্ধন প্রক্রিয়া চলাকালীন এই ঘোষণা নির্বাচনের পরিবেশকে আরও উত্তপ্ত করে তুলছে। দলটির নেতারা জানিয়েছেন, জনগণের সমর্থন ও সুষ্ঠু নির্বাচনের দাবিতে তারা পুরোদমে কাজ করে যাবেন। এদিকে আইসিটি আদালতে পিলখানা হত্যা মামলা, সেনাপ্রধান ও ৬ উচ্চপদস্থ সম্ভাব্য আসামি। ২০০৯ সালে বিডিআর সদর দপ্তর পিলখানায় সংঘটিত হত্যাযজ্ঞের দীর্ঘ সময় স্থগিত থাকা বিচার প্রক্রিয়া নতুন মোড় নিচ্ছে। অন্তর্বর্তী সরকারের গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদন জমা পড়ার পর এই হত্যাকাণ্ড নিয়ে নতুন করে বিচার সম্ভাবনার সূচনা হয়েছে। প্রতিবেদনে ঘটনার ধারাবাহিকতা, দায়িত্বশীলদের ভূমিকা এবং হত্যাকাণ্ডের স্বরূপ বিশদভাবে তুলে ধরা হয়েছে, যা পরবর্তী বিচার প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে কাজ করবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাংবাদিকদের বলেন, যদি হত্যাকাণ্ড মানবতা বিরোধী অপরাধের আওতায় পড়ে বলে প্রমাণিত হয়, তাহলে এর বিচার আইসিটিতেই হতে পারে। এ মন্তব্য আন্তর্জাতিক মানদণ্ডে বিচার প্রক্রিয়ার গুরুত্বকে বিশেষভাবে তুলে ধরে এবং দেশের ইতিহাসে ন্যায় বিচারের নতুন অধ্যায়ের সম্ভাবনা সৃষ্টি করে। আইসিটি আদালতের একজন প্রসিকিউটর আরও উল্লেখ করেন, পিলখানা হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ বর্তমানে মেজর জেনারেল পর্যায়ের কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা সম্ভাব্য আসামি হতে পারেন। প্রমাণাদির ভিত্তিতে দেখা যাচ্ছে, বিদ্রোহ দমন ও হত্যাযজ্ঞের ঘটনায় উচ্চ পদস্থ কর্মকর্তাদেরও অংশগ্রহণ ছিল। এ ঘটনার গুরুত্ব শুধুমাত্র বিচারিক নয়, এটি দেশের সামরিক ইতিহাস, মানবাধিকার এবং ন্যায় বিচারের প্রশ্ন উপস্থাপন করছে। বিশেষজ্ঞরা মনে করেন, যদি মামলাটি আইসিটিতে গিয়ে বিচার পায়, তবে তা বাংলাদেশের জন্য নজিরমূলক হবে এবং ভবিষ্যতে সামরিক কর্মকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘনের ক্ষেত্রে সতর্কতা হিসাবে কাজ করবে।